হাই বন্ধুরা, SS life blog থেকে সবাইকে সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেকদিন তো একই কাজকর্ম দেখাই, তো একই কাজকর্ম দেখতে কারোই ভালো লাগে না জানি, কিন্তু আমি একটা গৃহিণী আর কি, ছোট্টখাট্ট কাজকর্ম আমার দুজন মানুষের সংসার। তো যেটুকু কাজকর্ম করি সেটুকুই আপনাদের শেয়ার করার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু চাপ ছিল আর কি, কারণ সকালবেলা মিস্ত্রি হ্যাঁ ভিতরে আর কি আমাদের বাথরুম হচ্ছে, তো বাথরুমের ভিতরে কাজ করছে। তো সমস্ত কিছু এ ঘরে নিয়ে এসেছি, তো এখানটাও একটু পরিষ্কার করে নিয়েছি, তার জন্য আর কি অত কিছু না মানে ভিডিও করতে পারিনি। তো ওই যে যেটুকু যেটুকু ভিডিও করতে পারছি সেটুকু আপনাদের শেয়ার করছি। এখন আবার রান্নাবান্না করে যেতে হবে হাটে, তো হাটে যাব। আর এদিকে হচ্ছে আর আলু দিয়ে ডিম দিয়ে ঝোল রান্না করছি। তো দেখুন যে রান্না হয়ে গেছে সব কিছু। তো ডিম রান্না করেছি, আর হচ্ছে পুঁই শাক রান্না করেছি, আর একটা বেগুন ভেজেছি। তো খাওয়া দাওয়া করে নিয়েছি দুজন। আর আমি এদিকে হচ্ছে চলে আসছি হাটে। তো ও বাড়িতে আছে, যেহেতু মিস্ত্রি আছে বাড়িতে, তো একা তো আর মানে এখনও এসে পারেনি। সবে দোকানপাট সবাই আর কি পাতাচ্ছে। তো আমি এই যে পাতিয়ে নিলাম, সাজিয়ে নিলাম আর কি দোকান। এই কেবলই আসলাম। আইসক্রিম খাচ্ছি আমরা সবাই।
এলো এলো নিয়ে আসো, আগে আইসক্রিম, আগে আইসক্রিমটা নিয়ে এসে যাও।
তোমারটা কই? আর 10 টাকা আমি খাবো
না, 10 টাকা ঘুরে নিয়ে আসো। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তো দেখুন আমরা আইসক্রিম খাচ্ছিলাম, আর মামি হচ্ছে মামি ননদদের জন্য আরেকটা কিনবে বলছে, তাড়াতাড়ি যাও তুমি আরেকটা আইসক্রিম কিনে নিয়ে এসো। তো মামিও আসছে আমার সঙ্গে, তো দুজনে মিলে এই যে আসছি আইসক্রিম আবার কিনতে। তো ওই আইসক্রিমটা না খেতে বেশ ভালো আর কি লেগেছিলো, তো তার জন্য ওই আইসক্রিমটাই নিচ্ছি, আমাদের খেয়ে ভালো লাগছে আর কি। উপরে কমলা লেবুর লেয়ার, ভিতরে আর কি দুধে ভরা, তো বেশ টেস্টি টেস্টি। মানে এটা হচ্ছে নতুন এসেছে, মানে যে আইসক্রিম বিক্রি করতেছে সেই বলছে যে এটা নাও, এটা অনেক ভালো। তো ওই যে আমরা সবাই মিলে খাচ্ছিলাম, কী করব বাজার নেই, তো দোকানদাররা সবাই মিলে আইসক্রিম খাচ্ছি কিনে। দেখুন ফাঁকা ফাঁকা, আর এতটা গরম পড়েছে না, মানে লোকজন সেরকম আসতে চাচ্ছে না, দোকানদারও আসছে না, আর যারা কিনবে তাদেরও মানে আসছে না। এত গরমে কেউ ঘর থেকেই মনে হয় বেরোচ্ছে না। তো এই জন্য আমরা প্রত্যেকদিন শনি আর রবিবারে বসে, তো তার জন্য এসে আর কি থাকি বসে। আর এই কাকাটা দেখুন এই যে জুটের মাল নিয়ে বসে আছে। তো যে যেরকম আর কি জিনিস পেয়েছে সে সেরকম জিনিস এনেছে। তো ছোট্ট হাট কেবল সবেমাত্র বসা শুরু করেছে, তো বুঝতেই তো পারছেন হাটটা এখনও সেরকম না জমে উঠতে পারেনি। তো এদিকে দেখুন অনেক কিছুই পাওয়া যায়, এই যে তো সোনাঝুরি হাটের যে সমস্ত জিনিস পাওয়া যায় এখানে আর কি কম বেশি সেরকমই অনেক টাইপের জিনিস পাওয়া যায়। আর গাছের পাতা পড়ে দেখুন এখন সবুজ পাতা বের হচ্ছে, কি দারুণ লাগছে গাছের জঙ্গলটা আর কি, দেখতে বেশ ভালো লাগছিল চারপাশটা সবুজে সবুজে। তো তারপরে হাট করে এই যে বাড়িতে চলে আসছি বিকালের দিকে, এসে দেখি ঘরের অবস্থা এত পরিমাণে খারাপ। তো যেটুকু পেরেছি আর কি আমি পরিষ্কার করার চেষ্টা করেছি। তো হাট থেকে এসে মানে ইচ্ছা করে না যে কোনো কাজকর্ম করি, কিন্তু আমার জন্য না অনেক কাজ সাজানো থাকে, তো কি করব, বাধ্য হয়ে করতে হবে। তো একার যেহেতু সংসার, তো এসে সমস্ত কিছু পরিষ্কার করে আবার এদিকে দেখুন এই যে জামাগুলো একটু ভাজিয়ে নিচ্ছি। আর আমার জামা কাপড় একটু অগোছালো থাকলে না একদম ভাল লাগে না, তো তার জন্য ভাজিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে এখন আবার রান্নাবান্নার ব্যবস্থা করতে হবে, তো সেইগুলো আর কি জোগাড় করবো রাত্রে। আর আমার সকালবেলা না রান্না করা লাগে প্রত্যেক দিন কমন, কারণ সকালবেলা রান্না করে দুপুরে খাই, আর সেটা তো আর থাকে না, দিনবেলা তো এক খাবার খাওয়া যায় না, তো রাত্রেবেলা আবার রান্না করি। তো কিছু একটা সবজি রান্না করি আর হচ্ছে একটু রুটি করি। তো রাত্রে না রুটি খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, এখন ভাত আর খেতে ইচ্ছা করে না। তো ওই ঘরে জামা কাপড়গুলো ভাজিয়ে, আর এই ঘরে দেখুন বেডশিটটা, এই যে এখানে বেডশিটটা উঠিয়ে নিয়েছিলাম, সেই বেডশিটটা এখন হচ্ছে একটু ভাবছি হ্যাঁ পাতিয়ে দেবো আর কি। তো আমি এই যে রেডি করছিলাম আর কি মানে পাতানোর জন্য। তো তোষকটা না একটু হচ্ছে বড়, তার জন্য তোষকটা একটু ভাঁজ করে নিতে হয়। তো তোষকটা একটু ভাঁজ করে তারপরে হচ্ছে একটু ঝাড় টাড় দিয়ে তোষকের উপরে একটু ঝাড় দিয়ে তারপরে হচ্ছে বেডশিটটা পাতি। আর এ ঘরে তো ঘুমানো হয় না, তো একটা লোক যদি কেউ বেড়াতে আসে তখন আমরা একটু ঘুমাই, নাহলে এই ঘরে কেউই ঘুমায় না, দুজন মানুষ তো আমাদের ও ঘরেই ও রুমেই আমরা ঘুমাই। আর এই ঘরে একটু দিনের বেলা না এই ঘরটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, তো দিনের বেলা বেশিরভাগ থাকা হয় এই ঘরে। আমার ওই ঘরে একটু কমই এখন থাকছি, কারণ ওই ঘরটা না প্রচণ্ড পরিমাণে গরম হয়। আর পূবে মানে সকালে সূর্যটা তো এদিক থেকে ওঠে পূব দিক থেকে, তো এটা এই রুমটা হচ্ছে পূব পাশে, তো সূর্যটা যখন ওই যে পশ্চিম দিকে যায় তখন ওই ঘরে না রোদের তাপটা পড়ে আর কি প্রচুর, আর এই ঘরটা আর তাপটা একটু কম পড়ে, সে কারণে এই ঘরটা ঠান্ডা থাকে দিনের বেলাতে। তো এই কারণে সবসময় এই ঘরে দিনের বেলাতে থাকার চেষ্টা করি, আর রাত্রেবেলা তো ঘুমাই ওই ঘরে আর কি। তো এই যে দেখুন এটাও গোছানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি যাব রান্না বান্না করতে। আর দেখুন গুছিয়ে নিয়েছি, কী দারুণ লাগছে। আর এদিকে দেখুন এই যে রুটি বানাবো, তার জন্য আটা মাখতেছিলাম। তো আটাটা মেখে তারপরে হচ্ছে সবজি রান্না করব। আর এদিকে দেখুন এই যে সবজি রান্না করা হয়ে গেছে, আর হচ্ছে খাবো এখন। তো বেশি আজকে পাতলা একদম আলুর ঝোল করেছি, তো ভাবছি তাহলে একটু আচার নিই, কারণ পাতলা আলুর সঙ্গে আচার দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে গুড নাইট।